তো আজকে আমরা কথা বলবো রিসেট ফোকাস গো চ্যালেঞ্জ নিয়ে। নামটা শুনেই বোঝা যাচ্ছে, তাই না? এটা আসলে নতুন করে সবকিছু শুরু করার জন্য খুব সহজ কিন্তু দারুণ শক্তিশালী একটা প্ল্যান। আচ্ছা, ছুটির পরে বা অনেক ব্যস্ত একটা সময়ের পরে কি এমন মনে হয় যে চারপাশ, নিজের রুটিন, এমনকি মাথাটাও কেমন যেন জট পাকিয়ে গেছে? সবকিছু একটু অগোছালো লাগছে? আমার মনে হয় এই অনুভূতিটা আমাদের সবারই খুব পরিচিত। আর ঠিক এই জটলা কাটানোর জন্যই কিন্তু এই ৩ দিনের চ্যালেঞ্জটা। এর আসল উদ্দেশ্য হল আমাদের চারপাশের পরিবেশটা পরিষ্কার করা, নিজের চিন্তাভাবনাকে এক জায়গায় নিয়ে আসা আর নতুন করে কাজ শুরু করার জন্য পুরো এনার্জিটা ফিরে পাওয়া। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম দিনের থিম হল the clean slate, মানে সবকিছু মুছে ফেলে একদম নতুন করে শুরু করার মতো একটা ব্যাপার। এর মূল ফোকাস হল আমাদের চারপাশের বাস্তব আর ডিজিটাল জগতের বাধাগুলো সরিয়ে ফেলা, যাতে নতুন করে ভাবার জন্য একটু জায়গা তৈরি হয়। এই প্রথম দিনে আমাদের মোট তিনটা কাজ করতে হবে। এক, ডিজিটাল দুনিয়ার জঞ্জাল পরিষ্কার করা। দুই, নিজের খুব প্রিয় একটা জায়গাকে সুন্দর করে গুছিয়ে তোলা। আর তিন, কিছু পুরনো অসমাপ্ত কাজ শেষ করে ফেলা। প্রথম কাজটা হল ডিজিটাল সুইপ। আমরা হয়তো সবসময় খেয়াল করি না, কিন্তু আমাদের কম্পিউটারের অগোছালো ডেস্কটপ, জমে থাকা পুরনো স্ক্রিনশট আর হাজার হাজার অপ্রয়োজনীয় ইমেল, এগুলো না আমাদের অজান্তেই মানসিক চাপ তৈরি করে। তো কাজটা হলো ডেস্কটপটা গুছিয়ে ফেলা আর অন্তত ৫টা অপ্রয়োজনীয় নিউজলেটার থেকে আনসাবস্ক্রাইব করা। করে দেখলেই বোঝা যাবে মনটা কতটা হালকা লাগে। এরপরের ধাপটা হল স্যাংচুয়ারি পলিশ, মানে নিজের সবচেয়ে বেশি ব্যবহার করা জায়গাটা, হতে পারে সেটা পড়ার টেবিল বা রান্নাঘরের কাউন্টার, সেটাকে খুব ভালোভাবে পরিষ্কার করা। সবকিছু সরিয়ে তারপর শুধু দরকারি জিনিসগুলো সুন্দর করে সাজিয়ে রাখা। দেখবেন একটা শান্ত আর গোছানো পরিবেশ মনোযোগ বাড়াতে কি দারুণভাবে সাহায্য করে। আর প্রথম দিনের একদম শেষ কাজটা হলো গত বছরের সেই সব ছোটখাটো কিন্তু বিরক্তিকর কাজগুলোর একটা লিস্ট বানানো, যেগুলো এখনও শেষ করা হয়নি। একটা মজার ব্যাপার কি জানেন? আমাদের মস্তিষ্ক শেষ হওয়া কাজের চেয়ে অসমাপ্ত কাজগুলোই বেশি মনে রাখে, যা সারাক্ষণ একটা চাপ তৈরি করে। তো সেই তালিকা থেকে যে কোনো তিনটা কাজ সঙ্গে সঙ্গে করে ফেলুন, দেখবেন কি দারুণ একটা স্বস্তি লাগছে। বেশ, এবার যাওয়া যাক দ্বিতীয় দিনে। এর নাম হল the vision audit. এখানে ফোকাসটা বাইরের পরিবেশ থেকে সরে এসে বসবে আমাদের ভেতরের চিন্তাভাবনার ওপর। মানে এখন শুধু ইচ্ছে বা স্বপ্ন দেখা নয়, বরং সেগুলো পূরণের জন্য নকশা তৈরি করার পালা।
এই দিনের সবচেয়ে মজার একটা কাজ হলো কিপ ভার্সেস ড্রপ লিস্ট বানানো। মানে গত বছরের এমন তিনটা অভ্যাস বা কাজ যা আপনার খুব উপকারে এসেছে, সেগুলোকে কিপ বা রাখব তালিকায় লিখুন। আর এমন তিনটা অভ্যাস যা এখন আর কোনো কাজেই আসছে না, সেগুলোকে ড্রপ বা ছাড়ব তালিকায় রাখুন। এটা কিন্তু খুব সচেতনভাবে নিজের ভালো মন্দ বিচার করার একটা দারুণ উপায়।
এর পরের কাজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন, সারা বছরের জন্য ১০-১২টা লক্ষ্য ঠিক না করে ফোকাস করতে হবে সবচেয়ে জরুরি মাত্র তিনটে জিনিসের ওপর। কেন? কারণ একসঙ্গে অনেক কিছু করতে গেলে কোনোটাতে ঠিকমতো মনোযোগ দেওয়া যায় না, সিদ্ধান্ত নিতেও সমস্যা হয়। তাই লক্ষ্যটাকে একদম ছোট করে আনলে সেটার দিকে এগিয়ে যাওয়া অনেক সহজ হয়ে যায়।
আর এই সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা লক্ষ্যকে একটা স্টিকি নোটে লিখে এমন কোথাও লাগিয়ে রাখতে হবে যেখানে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে চোখ পড়ে। এটা হতে পারে আপনার আয়নার এক কোণায় বা ল্যাপটপের স্ক্রিনের পাশে। প্রতিদিন দেখতে দেখতে লক্ষ্যগুলো একদম মনের মধ্যে গেঁথে যাবে। দ্বিতীয় দিনের শেষ কাজ, স্রেফ ১৫ মিনিট সম্পূর্ণ নীরবে কাটানো। কোনো ফোন নয়, কোনো গান নয়, কিচ্ছু না। শুধু চুপচাপ বসে নিজের মনকে একটু স্থির হতে দেওয়া। এত সব পরিকল্পনার চিন্তাভাবনার পর মাথাটাকে পরিষ্কার করার জন্য এই ১৫ মিনিট কিন্তু ভীষণ জরুরি। বাহ, আমরা চ্যালেঞ্জের শেষ দিনে, মানে তৃতীয় দিনে চলে এসেছি। এই দিনের নাম the energy prime. মানে এতদিন যা যা পরিকল্পনা করা হলো সেগুলোকে বাস্তবে রূপ দেওয়ার জন্য শক্তি আর গতি সঞ্চয় করার দিন আজ। দিনের শুরুটা করতে হবে খুব সাধারণ কিন্তু অসম্ভব শক্তিশালী একটা কাজ দিয়ে। সকালে উঠেই এক গ্লাস জল পান করা। এটা শরীরকে ভেতর থেকে জাগিয়ে তোলার সবচেয়ে সহজ আর সেরা উপায়। এরপরে ফোন বা অন্য কোনো স্ক্রিন দেখার আগে ২০ মিনিটের জন্য একটু হেঁটে আসা বা হালকা স্ট্রেচিং করে নেওয়া। এই ছোট্ট অভ্যাসটা শরীর আর মন দুটোকেই সারাদিনের জন্য চাঙ্গা করে তোলে। ভাবুন তো, অন্যের মেসেজ বা নিউজের রিয়াকশন দিয়ে দিনটা শুরু না করে নিজের মতো করে শুরু করাটা কতটা দারুণ।
এবার আসছে প্রথম জয় বা ফার্স্ট উইনের ধারণা। এর মানে হল নতুন বছরের প্রথম সপ্তাহে অর্জন করা যায় এমন ছোট্ট একটা লক্ষ্য ঠিক করা। এই ছোট সাফল্যটা কিন্তু আত্মবিশ্বাস বাড়িয়ে দেয় আর সামনে এগিয়ে যাওয়ার জন্য একটা দারুণ মোমেন্টাম তৈরি করে।
আর দিনের শেষে পরের দিনের জন্য নিজেকে প্রস্তুত করা, যেমন কাল কি পোশাক পরা হবে সেটা গুছিয়ে রাখা, পরের দিনের কাজের একটা ছোট্ট তালিকা বানিয়ে রাখা বা সকালে কফি বানানোর আয়োজনটা করে রাখা। এই ছোট্ট ছোট প্রস্তুতিগুলো কিন্তু পরের দিনের সকালটাকে অনেক সহজ আর চাপমুক্ত করে দেয়।
তো এই ছিল আমাদের ৩ দিনের রিসেট চ্যালেঞ্জ। এটা আসলে অগোছালো একটা অবস্থা থেকে পরিষ্কার একটা পার্সপেক্টিভে পৌঁছানোর একটা সম্পূর্ণ জার্নি।
যদি পুরো ব্যাপারটাকে একবারে বলি তাহলে দাঁড়ায়, প্রথম দিনে আমরা আমাদের চারপাশের পরিবেশকে গুছিয়েছি, দ্বিতীয় দিনে আমরা আমাদের মানসিকতাকে বা মাইন্ডসেটকে ফোকাস করেছি, আর তৃতীয় দিনে আমরা কাজ শুরু করার জন্য নিজেদের প্রস্তুত করেছি। পরিবেশ, মানসিকতা আর কর্ম, এই তিনটে মিলে কিন্তু একটা সম্পূর্ণ রিসেট তৈরি হয়। এখন আসল প্রশ্নটা হল, একটা পরিষ্কার স্লেট, একটা স্বচ্ছ দৃষ্টিভঙ্গি আর ভরপুর শক্তি নিয়ে জীবনের নতুন পাতার প্রথম লেখাটা কি হবে?